আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। বাংলাদেশের একটা ফেভারেবল গেম ছিল এবং প্রেসার মুক্ত একটা গেম ছিল। আয়ারল্যান্ডের এগেনস্টে এই সিরিজ নির্ধারণীয় সিরিজটা কাদের হবে, আয়ারল্যান্ডের হবে এবং নাকি বাংলাদেশের হবে, এমন প্রশ্ন তোলা হয়েছে। শেষ পর্যন্ত বাংলাদেশ ফেভারেবল গেম খেলা খেলে স্পোর্টিং উইকেটে খেলে টসে হেরে তাদেরকে আর্লি উইকেট ডাউন করেছেন মোস্তাফিজুর রহমান, রিশাদ হাসান তিনটি তিনটি করে ছয়টি উইকেট নিয়ে যান। দেন শরীফুল ইসলাম দুটি উইকেট নেন, দেন সাইফুদ্দিন, আফটার that Sheikh Mahedi একটা করে উইকেট নেন, মোট দশটি উইকেট। মানে লাস্ট ওরা লাস্ট একটা বল খেলতে পারেনি, উনিশশো পাঁচ বল মেবি তারা খেলে অল উইকেট হয়েছেন। একশো আঠারো রানে বাংলাদেশের জবাবে দুইটি উইকেট পতন হন এবং একশো আঠারো রান চমকানো একটা ইনিংস ছিল, ক্যামিও ইনিংস। তানজিদ হাসান তামিম ছাপ্পান্ন রান করেন ছত্রিশ বলে। আফটার that Parvez Hossain এবং ওই ওইখানটার পিচে সুইটেবল, সেই জায়গায় তিনি হিউজ পরিমাণ কিছু রান করেন এবং বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ ছিল সেই রানগুলো। তো যাই হোক, ওভারঅল টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য প্রিপেয়ার্ড হতে হবে এভাবে করে। তো ওভারঅল এইভাবে করি আমরা চেয়েছিলাম, বাংলার জনগণ চেয়েছে যে এই এই ধরনের ক্রিকেট খেলার, ব্র্যান্ড ক্রিকেট খেলার। তো আগামী হয়তো সম্ভাব্য ম্যাচ এটাই ছিল টি টোয়েন্টি সিরিজ। হয়তো আপকামিং বিপিএল এর পর যদি এরকম সময় থাকে তাহলে কিন্তু অন্য সিরিজ হতেও পারে, ট্রাই নেশন সিরিজ, সেই চুক্তিবদ্ধ খেলা হতেও পারে। যাই হোক, সেটা হচ্ছে পরের গল্প। এখন আমাদের যেখানটা লেখেন সেটা হচ্ছে বাই বেটার, বেটারদের আরো ঝালিয়ে নিতে হবে। বিপিএল এ কে কোথায় ঘাটতি আছে সেটা আপনারা ফাইন্ড আউট করে বের করে এক্সিকিউট করবেন দলের জন্য। আপকামিং টি টোয়েন্টি বিশ্বকাপ আসতে আসতে অতীব দ্রুত, সেজন্য আপনারা প্রিপেয়ার্ড হবেন। তো প্রেসার মুক্ত একটা গেম দেখলাম, ওভারঅল বাংলাদেশ জিতছে। অভিনন্দন টিম টাইগার্স অ্যান্ড অভিনন্দন আশরাফুলদের জন্য। আসলে আশরাফুল ইসলাম যখন দলে আসছে তখন কিছুটা হলেও পরিবর্তন হয়েছে, সেটা আমরা লক্ষ্য করেছি। তো এই দিনে আর্লিয়ার উইকেট ডাউন হয়নি বাংলাদেশের, দুইটি উইকেট পতন হয়েছিল। শেষ পর্যন্ত ছয় ওভার হাতে রেখেই ম্যাচ আট উইকেটে জিতে যান বাংলাদেশ। তো আমরা পুরো ইনিংসগুলো দেখছি। আপকামিং ম্যাচের জন্য অবশ্যই অবশ্যই সকলদের জন্য অভিনন্দন থাকবে।